বাংলাদেশে তো রিজিম চেঞ্জ অনেকবার হয়েছে, বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, ইয়াই জেনারেল জিয়ার সরকার আসছে, এরশাদের সরকার আসছে, খালেদা জিয়ার সরকার আসছে, কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস এবং যে মীমাংসিত বিষয় যে বঙ্গবন্ধু জাতির পিতা, আমাদের জাতীয় সঙ্গীত, কনস্টিটিউশন, এগুলো সব সেট করা হয়েছে।
জি। মীমাংসিত।
আমরা সামনের দিকে আগাচ্ছি বাধা বিপত্তি সত্ত্বেও। রেজিম চেঞ্জ হওয়াতে মুক্তিযুদ্ধকে, একাত্তরের মুক্তিযোদ্ধাকে কেউ কোনো সরকারি অ্যাটাক করে নাই। এইবার কেন করা হলো? এইবারের যে আন্দোলনটা, এটা ছিল প্রতারণা, মিথ্যাচার। কোটা আন্দোলনের নিয়ে আন্দোলন শুরু হলো, তখন বাংলাদেশের কোটা সিস্টেমই ছিল না।
জি।
এই সরকারি টু থাউজেন্ড এইটিনে বন্ধ করে দিচ্ছে। তারপরে যখন এইবার কোর্ট রায় দিল, এই সরকারি ছাত্রদের পক্ষে হাইকোর্টে রিট করেছে, সাতই আগস্ট হিয়ারিং হওয়ার কথা ছিল, এগিয়ে আনা হলো।
জি। একজ্ঞানে আপনি জি।
তো তারপরে তখন বললো যে না, এটা হলো রিজিম চেঞ্জের এক দফার আন্দোলন, শেখ হাসিনা সরকারের পতন, সেটাও হলো।
জি।
কিন্তু তারপরে আসল চেহারাটা আমরা কখন দেখতে পেলাম? ইউনূসকে যখন এই আঠারো কোটি লোকের ভিতরে ইউনূসকে কেন সিলেক্ট করা হলো? যাই হোক, সে শপথ নিয়েই বলল যে সে আইন শৃঙ্খলা রক্ষা করবে। আমেরিকা এসে বলল যে এটা এমনি ঘটে নাই, মেটিকুলাসলি প্ল্যান করে, মেটিকুলাসলি ডিজাইন করে এই বিপ্লবটা করা হয়েছে। এবং ভয়েস অফ আমেরিকার ইন্টারভিউ সে বলল যে আমরা সেট বাটন পুশ করে অতীতের সব ইতিহাস মুছে ফেলছি। অর্থাৎ একাত্তরের পরাজয়কে এই সরকার বা ইউনূস মানছে না। সে এখন যা করতেছে সেগুলোর মূল উদ্দেশ্য হলো বঙ্গবন্ধুকে অস্বীকার করা, মুক্তিযুদ্ধের ইতি একাত্তরের যুদ্ধকে অস্বীকার করা, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙানো হয়েছে, বত্রিশ নম্বর তার বাড়ি একটা মিউজিয়াম, সেটা ধ্বংস করা হয়েছে। ইতিহাস তিনি মুছে ফেলার চেষ্টা করছেন। অর্থাৎ ব্যক্তিগতভাবে ইউনূস সাহেব একটা এজেন্ডা নিয়ে এসেছে। একাত্তরের যে পরাজিত শক্তি, যে পরাজয় হয়েছিল, পাকিস্তানি বাহিনী, আমেরিকা, চায়না এবং সেই আমাদের লোকাল যে রাজাকার, আলবদর, মুসলিম লীগ ইত্যাদি, এদের সবার সে প্রতিনিধি হয়ে সে কাজ করছে। তার উপরে অন্তর্বর্তী সরকারের যে দায়িত্ব সেগুলো পালন না করে উনি ইতিহাসকে ধ্বংস করা এবং একটা প্রতিহিংসা পরায়ণ যে তার কাজগুলো, সে এই আইন শৃঙ্খলা কোনো উন্নতি করার কোনো পদক্ষেপ নেন নাই, জিনিসপত্রের দাম বাড়ছে সেটা নেন নাই, উনি মব কিলিং শুরু করেছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। উনি যত কাজ করছেন সেটা হলো আওয়ামী লীগের শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘর পুরানো, মুক্তিযোদ্ধাদের অপমান করা, এগুলো তার এখন মুখ্য উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ উনি একাত্তরে পরাজিত শক্তির নেতৃত্ব দিচ্ছেন এবং তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তিনি কাজ করছেন। এটা মানে আপনি তো কয়েকটা এক্সাম্পল দিলেন, শত শত প্রমাণ আছে। গ্রামে গঞ্জে যে মব কিলিং হচ্ছে আওয়ামী লীগ বা প্রোগ্রেস, এই যে সাংবাদিকদের অ্যারেস্ট করে তাদের বিরুদ্ধে খুনির মামলা দেওয়া, তারপরে এই যে ক্রিকেট প্লেয়ারদের বাড়িঘর পোড়ানো, তাদের বিরুদ্ধে খুনের মামলা, শিল্পী সাহিত্যিক, এমন কোনো মানে প্রোগ্রেসিভ ফোর্স নাই যাদেরকে ইউনূস সরকার আইন শৃঙ্খলার বাহিনীকে নিষ্ক্রিয় করে তাদেরকে হ্যারাস করছে, তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। অর্থাৎ উনি একাত্তরে পরাজয়কে প্রতিশোধ নেওয়ার জন্য তাদের এজেন্ডা বাস্তবায়িত করছে, এছাড়া আর ওনার কোনো কাজ নাই। এখন অনেকেই কঠোর ভাষায় যদি সমালোচনা করতে যাই তাহলে বলতে হবে উনি রাজাকার প্রধান হিসাবে, আপনি এটা প্রচার করতে পারবেন কিনা জানি না আপনার টেলিভিশনে, যে উনি যে কাজ করছেন সেটা হলো মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশকে। তারপরে আরেকটা ঘটনা অবশ্যই বলতে হবে যে এই যে উনি ক্ষমতায় এসেই যে উনি একজন যে স্বার্থপর মানুষ, সেটা প্রমাণ হলো যে ছয়শো ষাট কোটি টাকার কর তিনি ফাঁকি দিয়েছিলেন, যেটার বিরুদ্ধে রায় হয়েছিল সেটা মাফ করে নিলেন। এবং not only that, যে নেক্সট ফাইভ ইয়ার্স তার গ্রামীণ ব্যাংক তাকে কোনো কর দিতে হবে না। এটা লোভী বা স্বার্থপর ব্যক্তি না হলে এটা কেউ করে? ওনার বিরুদ্ধে যতগুলো মামলা ছিল সেগুলো সব উড্ড করে নিলেন। তো এগুলো তো একটা জাতীয় নেতার পরিচয় নয়। এগুলো মানে যে লোকে যে বলে উনি সুদখোর, ঘুষখোর, ঘুষ মানে ঘুষখোর এই জন্য বলা হয় যে ওনার বিরুদ্ধে যে কেস হয়েছিল লেবার কোর্টে, সেটা তিনি ঘুষ দিয়ে সেটার একটা আপোষ দমন করার জন্য চেষ্টা করেছিলেন। তো আপনি যদি এই সমস্ত এই ওনার যে অপরাধগুলো মানবতা বিরোধী অপরাধ, কারণ যে অপরাধগুলো ঘটছে এগুলো তো সরকার প্রধানেরই রক্ষা করার দায়িত্ব ছিল। একটার পর একটা ঘটনা ঘটতেছে, উনি বিচার করেন না। যেমন তিনজন ছাত্র ছাত্রলীগের ছেলেকে হত্যা করা হলো। প্রথমে ঘটনা রাজশাহীতে একটা পঙ্গু ছাত্রকে আহ বিএনপি জামাতিরা আগে তাকে অত্যাচার করে তার পা হারাতে হয়েছিল, তাকে আবার তার ছেলে একটা বাচ্চা হয়েছিল, তার খাবার কিনতে বাইরে গেছে, তাকে পিটিয়ে হত্যা করা হলো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এক ছাত্রকে হত্যা করা হলো। তারপরে ফাইনালি এফএস হলে তোফাজ্জলকে হত্যা করা হলো। এই যদি রাজশাহীর ঘটনাটার বিচার হতো তাহলে এই ঘটনা পরবর্তী ঘটনা ঘটতো না। তারপরে যে মব কিলিং হচ্ছে, একটার কোনো বিচার হচ্ছে না। তারপরে এই যে মিথ্যা মামলা দিয়ে শত শত কবি, সাহিত্যিক, জার্নালিস্ট, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আওয়ামী লীগ কর্মী, নেতা, এদেরকে যে মামলা দিয়ে হ্যারাস করা হয়েছে, তারপরে মুক্তিযুদ্ধের পক্ষে যত রাজনৈতিক সংগঠন, শাহরিয়ার কবিরের মতো একজন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, যার আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন নেতা, তাকে মিথ্যা মামলা দিয়ে, খুনের মামলা দিয়ে অ্যারেস্ট করা, এরা ডক্টর রাজ্জাক মেনন, এরা সবাই বয়স্ক, জেলখানায় এরা তাদের স্বাস্থ্য খুবই খারাপ অবস্থা তাদের।
জি।
তো এই যে শত শত মানুষকে জেলখানায় পোরানো হয়েছে, এগুলোর সব দায়িত্ব তো ডক্টর ইউনূসের, কারণ উনিই তো সরকার প্রধান। তারপরে আরেকটা জিনিস, বাংলাদেশে একমাত্র ইনস্টিটিউশন এখনো কাজ করছে, সেটা হলো সেনাবাহিনী। সেটাকে ডক্টর ইউনূস কলঙ্কিত করছে, কারণ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে মানুষের জানমাল রক্ষা করা, অন্যায়ভাবে মব কিলিং বন্ধ করা, সেটা হচ্ছে না। কিন্তু সেটার দায়ভার তো সেনাবাহিনীর কারেও পড়বে। অর্থাৎ ইউনূস শুধু নিজেরই জন্যই বদনাম ডেকে আনছে না, সেনাবাহিনীর জন্য বদনাম ডেকে আনছে। কারণ আন্তর্জাতিক এই খবরগুলো তো আন্তর্জাতিক প্রকাশ হবে, তখন সেনাবাহিনীতে সুনামটা ছিল, যার ফলে তারা চাকরি করতো, লক্ষ লক্ষ টাকা অর্জন করতো, সেটা বন্ধ হয়ে যেতে বন্ধ হয়ে যেতে পারে।
একদম। জি।
কাজে সেনাবাহিনীরও নীরবে সাইড লাইনে থাকা উচিত হবে না। ইউনূস বাহিনীর যে অপকর্ম, ইউনূস সরকারের যে অপকর্ম, সেগুলো বন্ধ করার জন্য সেনাবাহিনীর দায়িত্ব আছে, কারণ পুলিশ বাহিনী তো অ্যাক্টিভ না।
রাইট।
তারপরে এই যে পনেরোই মানে পাঁচই আগস্টের পরে যে ইন্ডেমনিটি বিল জারি করে সমস্ত হত্যার বিচার যে বন্ধ করা হয়েছে, যার ফলে তিন হাজার দুইশো পুলিশ হত্যার বিচার বন্ধ করে দিয়েছেন উনি। তারপরে এই এই যে খুন খারাপি হচ্ছে সেটার বিচার তিনি বন্ধ করেছেন। তো যদি পনেরোই পাঁচই আগস্টের আগে যারা হত্যা হয়েছে তাদের যদি বিচার হতে পারে, ওনার প্রেস সচিব বলছে যে আমরা তো মামলা করি নাই, মামলা করেছে তাদের পরিবার, তাহলে পুলিশের পরিবার কেন মামলা করতে পারবে না তাদের আত্মীয় স্বজনের জন্য?
একদম। হুম।
তারপরে কতগুলো অনেক ঘটনা আছে, যেমন আপনার সঙ্গে আমি আরেকটু করি, সেটা হলো হ্যাঁ, ঢাকার অদূরে এক থানার ওসি যখন খবর পেলেন, উনি বাড়িতে ছিলেন, যে তার থানা আক্রান্ত হয়েছে, উনি সিভিলিয়ান ড্রেসে থানায় গিয়েছে তার থানাকে রক্ষা করার জন্য।
একদম। আমরা একেবারেই জি, এক মিনিটে শেষ করে দিতে হবে।
কয়েকজন লোক তাকে চিনে ফেলছে, তাকে জবাই করে হত্যা করা হয়েছে। সে কোনো দল করতো না, সে তার প্রফেশনাল দায়িত্ব পালন করতে গেছে। তো ডক্টর ইউনূস কোন মোরাল গ্রাউন্ডে এই হত্যার বিচার বন্ধ করতে পারে? তো সমস্ত কিছু বিবেচনা করলে এই ডক্টর ইউনূস যা করছে, উনি শান্তির দূত হিসাবে নোবেল প্রাইজ পেয়েছিলেন। ওনার সমস্ত কাজ হলো হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, অশান্তির দূত হিসাবে ওনার উনি প্রমাণিত হচ্ছেন এবং বাংলাদেশকে পঞ্চাশ বছর উনি পিছিয়ে নিয়েছেন। ওনার যে দায়িত্ব ছিল দেশটাকে সামনের দিকে নেওয়া অথবা ধ্বংস বন্ধ করা, সেটা না করে উনি বাংলাদেশকে ধ্বংসের পথে আগিয়ে নিয়ে যাচ্ছেন, ধ্বংস করার নেতৃত্ব দিচ্ছেন এবং বঙ্গবন্ধুর মতো জাতীয় নেতাকে উনি অপমান করছেন। পনেরোই আগস্টের এটা বন্ধ করে দিয়েছে, ওনার বাড়ি করা হয়েছে সেটার কোনো প্রতিকার নাই। এই যে মুক্তিযোদ্ধা ভাইদেরকে যে মুক্তিযোদ্ধা ভাইকে যে অপমান করেছে তার বিচার অনেকে তার কাছে যাচ্ছে। আমি তার বিচার চাই না, কারণ উনি বিচার করবে না। এর আগে ক্রাইমে তো উনি বিচার করেন নাই। দুইজন কিশোরকে জয় বাংলা বলার জন্য জবাই করে হত্যা করা হলো, উনি সেটার বিচার করেছেন? উনি উনি এক সাক্ষাৎকারে বলেছেন যে এই সমস্ত ঘটনা ঘটতেছে পনেরো বছরের দুঃশাসনের জন্য, স্বৈর শাসনের জন্য। এটা এটা বলা মানে ওনার দায়িত্ব তো উনি এড়িয়ে দিচ্ছেন। ওনার দায়িত্ব এগুলো বন্ধ করা, কোন কারণে ঘটছে সেটা জাস্টিফাই করা না।
একদম। রাইট, একদম।
তো আমি আমি মনে করব যে উনি ওনার এই অপরাধের দায় থেকে মুক্তি পাবে না।
আপ
আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে মর্মাহত, কিন্তু বাংলাদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তারা রুখে দাঁড়াবে।
ঘুরে দাঁড়ায়। একদম।
এবং এই অন্যায়ের, ইউনূসের নেতৃত্বে যে অন্যায় হচ্ছে, তথাকথিত ছাত্র আন্দোলনের যারা যে দেশটাকে ধ্বংস করছে, যে এই পঞ্চাশ বছরের যে আমরা পিছিয়ে গেলাম, এটা ওভারকাম করার জন্য বাংলাদেশে যে আমরা অন্যায় অত্যাচার হচ্ছে, এগুলোর বিচার বাংলা মাটিতে হবেই। সমন্বয়করা রেহাই পাবে না, ডক্টর ইউনূসও রেহাই পাবে না, এবং সেনাবাহিনী যারা সাইড লাইনে থেকে দেখছে যে তাদের গায়ে কোনো কালিমা পড়বে না, তারাও রেহাই পাবে না, কারণ তাদের দায়িত্ব আছে দেশকে।
একদম। আমরা আমরা একেবারেই শেষ করতে
আমি শেষ করতে চাই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে।
এই জন্য।